বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর আত্ম উৎসর্গ দিবস উপলক্ষে হলদিবাড়িতে প্রভাত ফেরির আয়োজন। সোমবার এআইডিএসওর ব্লক কমিটির তরফে শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে থেকে প্রভাত ফেরিটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ অতিক্রমণ করে ক্ষুদিরামপল্লী এলাকায় ক্ষুদিরামের মূর্তির পাদদেশে উপস্থিত হয়। এরপর ক্ষুদিরামের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন অনুষ্ঠানের সূচনা করেন বিশিষ্ট শিক্ষক শঙ্কর গাঙ্গুলি। এছাড়াও ফুল দিয়ে শ্রদ্ধা জানান শিক্ষক কাবেরী গাঙ্গুলি, এআইডিএসওর ব্লক সম্পাদক রেজ্জাক সরকার, সভাপতি নীলু হক, সদস্য প্রদীপ রায়, অভিজিৎ রায়, রাসেল আলী, বাসুদেব রায় সহ অন্যান্যরা। প্রভাত ফেরি শেষে ক্ষুদিরাম স্মরণে পথ চলতি মানুষদের ক্ষুদিরামের ব্যাজ পরিধান করা হয়।
আজকে আমরা ছাত্র সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে শহীদ ক্ষুদিরাম বসুর একশো সতেরোতম শহীদ দিবসে আমরা একটা প্রভাত ফেরি করি হলদিবাড়ির সমস্ত অনেক ছাত্রছাত্রীদের নিয়ে। এছাড়াও কিশোর কিশোরীরাও এখানে রয়েছে, আমরা যুবকরা কিছুজন রয়েছি। এটা এই অনুষ্ঠানটা আমাদের প্রত্যেক বছরই হয়, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা সমাজে যে অবক্ষয়, সামাজিক যে অবক্ষয়, যেখানে নেশা এবং শিক্ষাকে যে হিসেবে ধ্বংস করা হচ্ছে, এই যে একটা সমস্যা, প্রধান সমস্যা, এই মোকাবিলা করার জন্য কিন্তু এই ধরনের বিপ্লবী মনীষীদের চর্চা করা খুবই প্রয়োজন। এই জন্য আমরা ছাত্র সংগঠন ডিএসওর পক্ষ থেকে প্রত্যেক বছরই প্রত্যেকটা মনীষী, প্রত্যেকটা বিপ্লবী জন্মদিবস পালন বা মৃত্যু দিবস পালন করে থাকি। তারই অঙ্গ হিসেবে আজকে শহীদ ক্ষুদিরাম বসুর আমরা স্মরণ দিবস তার মূর্তির পাদদেশে এসে পালন করছি। আমরা ছাত্র সমাজকে আহ্বান জানাচ্ছি যে গোটা শিক্ষা ব্যবস্থায় যে হিসেবে ধ্বংস হচ্ছে, মানসিকতা মানুষের নৈতিক যে হিসেবে ধ্বংস হচ্ছে, সেই নৈতিকতাকে বাঁচানোর লক্ষ্যে শহীদ ক্ষুদিরাম বসু, নেতাজি এই সমস্ত মনীষীদের পালন করা উচিত, তাদের স্মরণ করা উচিত এবং তাদের যে অপূরণীয় স্বপ্ন, যে স্বপ্নের জন্য তারা জীবনকে বলিদান দিয়েছেন, সেই স্বপ্ন পূরণের জন্য ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। আমার নাম নীলু হক, ছাত্র সংগঠন এআইডিএসওর ব্লক কমিটির সভাপতি।